মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা বলি, ও আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। এই কথাগুলো বলি না বলি না? আচ্ছা, মরা মানুষের এই কথা বলার মধ্যে কোনো উপকার আছে নাকি? কথা কয় না। মরা মানুষের এই কথাগুলো বলার মধ্যে কোনো উপকার আছে? যার অ্যাক্সিডেন্ট করি পা ভেঙে গেছে, মোটরসাইকেল চালাচ্ছে, গিয়ার দিচ্ছিল খুব জোরে, ও গিয়ার দেওয়ার আগে ওর সাবধান করিনি, ও অ্যাক্সিডেন্ট করার পরে ওর বলছে খবরদার জোরে চালাবি না, জোরে চালালি বলে অ্যাক্সিডেন্ট হবে, আর অ্যাক্সিডেন্ট হলে পা ভেঙে যাবে। ও তো পা ভেঙে হাসপাতালে পড়ে দিয়েছে, এই কথা সাবধান করলে ওর মেজাজ খারাপ হয়ে যাবে না? কথা কয় না। তো যে মরে গেছে ও যখন বলা হয় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওগো আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হয়েছে, আবার এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে ঢুকাই দেওয়া হলো, আবার মাটিতে তোমার টেনে তোলা হবে একদিন জীবন্ত করে। এই কথা বললি ও যদি হাত তুলতে পারতো ঠাস করে চড় কষি দিত, বলতো বিয়াদব, আমার তো খেলা ফাইনাল, তোদের হিসেব তোরা কর, ঠিক না বেঠিক? আমার তো আজকে তো শুরু, সাবধান তোরা হ, কারণ বিপদ হইতে কখন বিপদ হবে বলে কয়ে আসবে। আমরা এই আয়াতটা কবরের কাছে নিয়ে যেয়ে লাগালাম। কেন লাগালাম? আমি চিন্তা করলাম আয়াতটা তো পড়ি, একটু খুঁজে দেখি ব্যাখ্যায় শিক্ষায় কি আছে। খুঁজে দেখলাম এই আয়াতটা আসলে সবচেয়ে পাওয়ারফুল জায়গায় পড়ার জন্য নাজিল হয়েছে, আর আমরা সবচেয়ে যেই জায়গায় কোনো বললে কোনো কিছু বলবে না, কোনো কিছু করবে না, সেই জায়গায় যেয়ে পড়ি। সবচেয়ে কোথায় বলার জন্য নাজিল হয়েছে? পাওয়ারফুল। কোন পাওয়ারফুল? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠালেন, সাথে হারুনকেও নবী বানিয়ে দিলেন, আর বললেন যাও তাড়াতাড়ি ফেরাউনের কাছে যাও, যে ফেরাউনকে সাবধান করো, সে তো বর্ডার ক্রস করেছে, বাউন্ডারি ক্রস করেছে। পৃথিবীর মধ্যে একজন মেম্বার সে একটা ওয়ার্ডের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন চেয়ারম্যান কাউন্সিলের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন এমপি সে একটি আসনের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন উপজেলা চেয়ারম্যান উপজেলা পরিষদের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন মন্ত্রী মন্ত্রিত্বের চেয়ার নিয়ে টানাটানি করে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্বের চেয়ার নিয়ে টানাটানি করে। কিন্তু ফেরাউন ছিল এমন একজন, সে পৃথিবীর সব চেয়ারটাকে উপেক্ষা করে আল্লাহর চেয়ার নিয়ে টানাটানি করতে চেয়েছিল। বলেন ঠিক কিনা?
তার মানে পৃথিবীর সব ক্ষমতাধরদের থেকে অত্যন্ত বড় ক্ষমতাধর নিজেকে মনে করেছিল না করে নাই? মনে শুধু করাই নাই, বরং তার প্রকাশ করেছিল। সবাইকে বলেছিল আমি রব, তোমরা আমাকে মেনে নাও, আমাকে মেনে নাও। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়ে বলল, যাও ফেরাউনকে সাবধান করো, তারে বলবা আমি নবী হয়ে এসেছি, যদি বিশ্বাস না করে তাহলে তুমি মুজিজা দেখাবা। সেই মুজিজা হলো তোমার হাত তোমার বগলের নিচে রাখবা, তারপরে বের করবা, আলোর ঝলকানি দিতে থাকবে, তারপরে আবার ওটা যখন হাত বগলের নিচে দিয়ে দিবা তখন সেই আলোটা নিভে যাবে, এটা দেখাবা। যদি তাও বিশ্বাস না করে হাতের লাঠিটা ছেড়ে দিবা, এই লাঠিটা সাপ হয়ে যাবে, আবার ওই সাপের লেজটা ধরবা, অমনি লাঠি হয়ে যাবে, এটা দেখাবা। এটা দেখানোর পরে ফেরাউন বলল আমি মেনে নিলাম। মেনে নিলাম বলিল, তাহলে করছেন না কেন? আসলে ফেরাউনের পরেও মানে নাই, কারণ ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ওদের ব্যাপারে ওদের যতই সতর্ক করা হোক না কেন, ওদের অন্তর আর চোখের উপরে আল্লাহ সিল, ওদের অন্তর আর কানের উপরে আল্লাহ সিল মেরে দিয়েছে, আর চোখের উপরে আবরণ ফেলে দিয়েছে। যত সাবধান করা হোক ওরা সাবধান হবে না, আর ওদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। এখন ফেরাউন যখন মানল না, আল্লাহ বলল এবার ফেরাউনরে একটা ওয়াজ শোনাও। কি ওয়াজ? বলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, কেন এত অহংকার করো, কেন এত বড়াই করো, কেন এত লড়াই করো, কেন এত সংগ্রাম করো, কেন এত মারামারি, কেন এত পিটাপিটি, কেন এত কিলাকিলি, কেন এত গ্রেফতার, কেন এত রিমান্ড, কেন এত ফাঁসি, কেন এত বিদ্রোহ? সব ক্ষমতা তোমার চূর্ণ হয়ে যাবে। তুমি কি চিন্তা করো না তোমার কোনো অস্তিত্ব ছিল না? আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে, আবার একদিন তোমাকে মাটির মধ্যে ঢুকিয়ে দেবে, আবার একদিন তোমাকে মাটি থেকে টেনে তুলবে। এই কথা সতর্ক করার জন্য, ফেরাউনের কাছে বলার জন্য আল্লাহ আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে এই আয়াতটা নাজিল করেছিল। আর আমরা এই আয়াত নিয়ে যাইয়ে মরা মানুষের কাছে যাইয়ে পড়ি। তাহলে এটা কোথায় পড়তে হবে? এই গ্রামে সবচেয়ে বড় যে সুদখোর, তার কানের কাছে যাইয়ে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেন এত সুদ খাও, কেন এত মানুষের সাথে খারাপ আচরণ করো, কেন এত টাকা দিয়ে টাকা বাড়াও? সুদেরও সুদ খায় এমন আছে না নাই? সুদেরও সুদ খায়। এইগুলো করে লাভ কি? একদিন তো মারা যাওয়া লাগবে। আল্লাহ মাটি থেকে বানাইছে, আবার কবরে ঢুকাবে, আবার জীবন্ত করে উঠাবে। এই গ্রামের ওয়ার্ডের যে মেম্বার, সেই মেম্বারের কাছে যায় বলতে হবে, গো মেম্বার, কিসের ক্ষমতা, কিসের অহংকার, ভিজিএফের কার্ড কেন তুমি তোমার শালীর নামে দিয়ে থুইছাও?
বিধবা ভাতার কার্ড শালীর নামে দিলে তোমার কি মনে হয় না একদিন মারা যাওয়া লাগবে? মাটি থেকে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটি থেকে উঠাবে। বুঝতে পারছেন ওয়াজ কোনে করতে হবে? চেয়ারম্যানের কাছে যেয়ে বলতে হবে, চেয়ারম্যান সাহেব, কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের লড়াই, কিসের অহংকার, সব ফেলে রেখে চলে যেতে হবে। একদিন কবর দেশের বাসিন্দা হতে হবে, আবার কবর থেকে উঠাবে, আবার কবরে ঢুকেছে আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত করে উঠাবে। এই আয়াত পড়তে হবে এমপির কাছে, মন্ত্রীর কাছে, এই আয়াত পড়তে হবে প্রেসিডেন্টের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আপাতত দরকার নেই, কিন্তু এই আয়াতগুলো ক্ষমতাশীল যারা তাদের কাছে পড়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা কনে যাইয়ে পড়ি, যেখানে পড়লি বিপদ মুক্ত। ঠিক না বে ঠিক?